তিন লাখ টাকা R one five version three, তিন লাখ টাকা R one five version three, তিন লাখ টাকা R one five version three, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। একটা ইন্দোনেশিয়ার R one V four by চার লক্ষ বিশ হাজার টাকা দিছি। এই বাইকটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে মার্কেট থেকে প্রায় আপনি কম পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকায়। গাড়িটা পঁচিশের মডেল, দুই থেকে আড়াই মাস বয়স, একদম ফার্স্ট ওনার, রেজিস্ট্রেশন করা। আর এই আড়াইশো সিসির এফজেড এই বাইকটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকায়। লাভ কম সেল বেশি চাই, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়। তার থেকে আপনারা দুই লাখ টাকা ডিসকাউন্ট পাই এক লাখ তিরিশ হাজার টাকা পাবেন। এক লাখ তিরিশ হাজার টাকা হুন্ডা রেপসল। কুকিলা সুরে একটা বাইক আছে, সুরে সুরান্বিত হইয়া কুকিলা সুরে এই বাইকটা চলে। এক লাখ ষাট হাজার, এক লাখ বিশ হাজার, এক লাখ ষাট হাজার, এক লাখ বিশ হাজার। টিভিএস ফোর ভি মাত্র চল্লিশ হাজার টাকা। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। মরিচটা ছোট মাগার ঝালটা হইলো একেবারে পুরো কড়া, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায়। মাত্র দুই লাখ, মাত্র দুই লাখ বিশ, মাত্র দুই লাখ, মাত্র দুই লাখ বিশ, মাত্র দুই লাখ, মাত্র দুই লাখ বিশ, মাত্র নব্বই হাজার টাকায় পালসার, এক লাখ পনেরো হাজার টাকায় পালসার, মাত্র এক লাখ টাকায় Pulsar. Double disc, double disc, double disc, double disc. দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন শ্রদ্ধার সাথে বলতেছি আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম বা আমাদের ফেসবুক পেজের নাম YouTube channel Faruk Motors official. চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম faruk motors, পেজটা ফলো দিয়ে আমাদের সাথে রাখবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক faruk motors, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ ফারুক মোটরসের বাইকের সাথে আপনারা করতে পারবেন। শর্ত ঢাকার রেজিস্ট্রেশন নাম্বার হতে হবে, প্লাস আপনি মালিক হতে হবে, তাহলে আপনি ফারুক মোটরসের বাইকের সাথে অ্যাক্সেস করতে পারবেন। Number one. Number two, মালিকানা পরিবর্তন সাত দিনের ভিতরে ফারুক মোটরস কইরা দিতে বাধ্য আপনাদের। সাত দিনের ভিতরে মালিকানা পরিবর্তন হবে ইনশাআল্লাহ, কোনো টেনশন নাই। সব থেকে মূল কথা কি জানেন, এই বাইকটার ভিতরে দুইটা গুরুত্বপূর্ণ জিনিস আছে। এক হইলো চেজিস নাম্বার, দুই হইলো ইঞ্জিন নাম্বার। এইটার গ্যারান্টি ফারুক মোটরসে আপনি আজীবন পাবেন ইনশাআল্লাহ। আরো একটা কথা কি, আপনি বাইকের ভিতরে যদি দশ হাজার টাকার মাল লাগে আপনি এটা লাগাইতে পারবেন। যদি বাইকের কাগজে কোনো সমস্যা হয় সেটা কিন্তু সমাধান করা সম্ভব না, এই জিনিসটা চিন্তা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে হুন্ডা রেপসল দিয়ে। হুন্ডা রেপসল দুই হাজার ষোলোর মডেল, দুই বছরের কাগজ, এক কথায় মাত্র প্রাইস তিন লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়। তার থেকে আপনারা দুই লাখ টাকা ডিসকাউন্ট পাই এক লাখ তিরিশ হাজার টাকা পাবেন।
এক লাখ তিরিশ হাজার টাকা হুন্ডা রেপসল।
এক বাইক
এই যে রাজকীয় রাজার গেটাবের বাইক, হ্যাঁ যেই কাজ সেই কথা, রাজকীয় রাজার গেটাবের বাইক আমরা উনিশের মডেল দুই বছরের কাগজ দিতেছি মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, এক লাখ পঞ্চাশ হাজার টাকায়।
সুজুকি ইন্ট্রোডার এক লাখ পঞ্চাশ। আচ্ছা,
ওই যে আছে আপুদের জন্য ভাইয়াদের জন্য একটা স্কুটি দুই হাজার একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, সাতাশ হাজার কিলোমিটার রান করা, সুজুকি কোম্পানি স্কুটি একশো পঁচিশ সিসি মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লাখ পঞ্চান্ন হাজার।
ইয়েস মান কারেক্ট।
আচ্ছা,
এরপরে আছে Honda C B R dual channel A B S একুশের মডেল দুই বছরের কাগজ, আর Honda C B R dual channel A B S মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা একুশের মডেল, দুই লাখ চল্লিশ হাজার টাকা হুন্ডা সিবিআর।
মাত্র দুই লাখ চল্লিশ,
তার পাশে আছে আপনার ডাবল ডিক্সের আঠারো মডেল জিক্সার এসএফ মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, আঠারো মডেলের জিক্সার এসএফ এক লাখ বিশ হাজার টাকায়।
এক লাখ বিশ। আচ্ছা,
তারপরে আছে উনিশের মডেল জিক্সার এসএফ মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র এক লাখ বিশ হাজার টাকায় জিক্সার এসএফ।
এক লাখ বিশ হাজার,
কুকিলা সুরে একটা বাইক আছে, সুরে সুরান্বিত হইয়া কুকিলা সুরে এই বাইকটা চলে, সেটাকে বলা হয় T V S four V X connect A B S one test showroom papers দুই হাজার একুশের মডেল। আর এই যে কুকিলা সুরের বাইকটা T V S four V black diamond মাত্র এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার। আচ্ছা,
তার পাশে আছে টিভিএস ফোর ভি একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, এক লাখ ষাট হাজার, এক লাখ বিশ হাজার, এক লাখ ষাট হাজার, এক লাখ বিশ হাজার টিভিএস ফোর ভি।
এক লাখ বিশ হাজার,
তার পাশে আছে Australian K T M Australian K T M Duke দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস দুই লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায় অস্ট্রেলিয়ান কেটিএম ডিউক।
মাত্র দুই লাখ তিরিশ। নিবেন আর চালাইবেন,
তারপরে আছে মাত্র চল্লিশ হাজার টাকায় ডিসকভার,
মাত্র চল্লিশ,
মাত্র চল্লিশ হাজার টাকা Discover one twenty five, one twenty five মাত্র চল্লিশ হাজার টাকা। বাইকটা দেখান, পঁচিশের মডেল দুই বছরের কাগজ, মাত্র পঁয়ত্রিশশো কিলোমিটার চলা, গাড়িটা এক কথায় পুরা আগুন। মরিচটা ছোট মাগার ঝালটা হইলো একেবারে পুরা কড়া, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা, মাত্র দুই লাখ দশ হাজার টাকা আর নাইন।
একশো বার রেট দুই লাখ দশ হাজার। ল্যাক্স মোটো আর নাই,
এরপর আছে একটা আর ওয়ান বি ফোর, গরিবের R one V four C R Z S power মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়,
এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকায়।
আচ্ছা,
দুই দুইটা বাইক দাম কমাই দিতেছি ভাই আপনাকে, একেবারে পানির দামে দিতেছি, মাত্র দুই লাখ, মাত্র দুই লাখ বিশ, মাত্র দুই লাখ, মাত্র দুই লাখ বিশ, মাত্র দুই লাখ, মাত্র দুই লাখ বিশ।
দিয়ে দেন
Taro G P version four one ten showroom paper চব্বিশের মডেল আট হাজার কিলোমিটার রান করা, আর একটা এসটিএম স্পরের একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, যাদের প্রয়োজন হয় নিতে পারেন। দুইটাই one test, one test, one test, one test. দুই লাখ, দুই লাখ বিশ, দুই লাখ, দুই লাখ বিশ। এটাকে তুমি হাং বলো না, হাং বলো না, এটাকে বলবা হিরো টাং। দুই হাজার তেইশের model, double disc, A B S, update edition, আর প্রাইস মাত্র এক লাখ বিশ হাজার টাকা, মাত্র এক লাখ বিশ হাজার টাকা হিরো টাং।
এক লাখ বিশ হাজার। হ্যাঁ,
তার পাশে আছে আপনার জিক্সার মনোটন উনিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ বিশ হাজার টাকায়।
জিক্সার মনোটন এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা হিরো টাং, এক লাখ বিশ হাজার টাকা জিক্সার মনোটন, এক লাখ তিরিশ হাজার টাকা জিক্সার মনোটন, একুশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ তিরিশ।
লাখ
আহ কি বাইকের দাম, শুনলে খালি শুনতেই মন চায়। তার পাশাপাশি আছে পালসার, তার পাশাপাশি আছে পালসার ওয়ান টেস্ট বলেন, নাম্বার করা বলেন, যার যেটা মনে চায়। দাম শুনলে আপনাদের শুধু খালি বলবেন যে আমি আশি আশি আশি। মাত্র দুই হাজার বাইশের model, one test, showroom paper, কালা ইঞ্জিন, আর এই বাইকটা কিন্তু আপডেট বাইক, মাত্র এক লাখ বিশ হাজার টাকায়।
এক লাখ বিশ হাজার।
তার পাশে আছে দুই হাজার উনিশের মডেল, ডাবল ডিস্ক, নাম্বার করা, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ টাকা পালসার।
বরাবর এক লাখ,
তার পাশে আছে দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, টাঙ্কিটা নতুন লাগাইছি, একবারে ইনটেক, পনেরো হাজার টাকা দিয়া, মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়।
এক লাখ পনেরো হাজার,
তারপরে আছে ডাবল ডিস্ক, উনিশের মডেল, দুই বছরের কাগজ, পালসার মাত্র নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকায় পালসার, এক লাখ পনেরো হাজার টাকায় পালসার, মাত্র এক লাখ টাকায় পালসার, মাত্র এক লাখ বিশ হাজার টাকায় Pulsar.
মাত্র নব্বই হাজার টাকা পালসার।
Double disc, double disc, double disc, double disc, registration করা, রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন ছাড়া ওয়ান টেস্ট পালসার।
আচ্ছা, যা যেটা প্রয়োজন।
চার চারটা এক আলি পালসার এনএস, চার চারটা double disc A B S Pulsar, double disc A B S Pulsar, দুই হাজার বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মনে হয় দুই বছরের কাগজ, আর এবিএস পালসার এক লাখ পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা, এক লাখ পঁচিশ হাজার,
আবার ডাবল ডিস্কের পালসার, ডাবল ডিস্কের পালসার এনএস দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ দশ হাজার টাকায়।
এক লাখ দশ,
আবার সিঙ্গেল ডিস্কের পালসার দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ টাকায়।
বরাবর এক লাখ, মাত্র পঁচানব্বই হাজার,
আচ্ছা পঁচানব্বই হাজার টাকা দিয়েন, দেন পঁচানব্বই হাজার টাকা দিয়েন। পালসার এন ওয়ান সিক্সটি, হ্যাঁ দুই হাজার চব্বিশের model, one test, showroom paper, একশো ষাট C C Pulsar N one sixty এক লাখ আশি হাজার টাকায়, এক লাখ আশি হাজার টাকা এন ওয়ান সিক্সটি, এক লাখ টাকায় এই পালসার এনএস, এক লাখ দশ হাজার টাকায় ডাবল ডিস্কের পালসার এনএস, এবিএস ডাবল ডিস্কের পালসার এনএস এক লাখ পঁচিশ হাজার টাকায়।
এক লাখ আশি।
পাশাপাশি দুই দুইটা চমলক্ষ বাইক আছে স্বপ্নের মতন। দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, F I A B S Gixxer naked version এক লাখ নব্বই হাজার টাকায়।
এক লাখ নব্বই,
Carburettor version Gixxer S F একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, এক লাখ সত্তর হাজার টাকায়।
এক লাখ সত্তর,
এক লাখ সত্তর হাজার, এক লাখ নব্বই হাজার, এক লাখ আশি হাজার, পঁচানব্বই হাজার, এক লাখ দশ হাজার, এক লাখ পঁচিশ হাজার, নব্বই হাজার, এক লাখ পনেরো হাজার, এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার টাকায়, এক লাখ তিরিশ হাজার টাকায়, এক লাখ বিশ হাজার টাকায়, এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায় বাইকের দাম বললাম ভাইয়া। বিসমিল্লাহ করে আল্লাহর নাম লইয়া আল্লাহকে স্মরণ করা প্রথমে যে বাইকটি দিয়ে শুরু করব সেটা হলো R one five version three. আপনি আমার সামনে দুই দুইটা R one five version three দেখতে পাচ্ছেন, দুইটা হলো ইন্ডিয়ান ভার্সন, দুইটা ডুয়াল চ্যানেল এবিএস, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, বিএস সিক্স দুইটাই। আর এই দুইটা বাইকই আপনারা যে দামে পাচ্ছেন একদম দাদা দামাদামি করবেন না, মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকায়, তিন লাখ টাকা R one five version three, তিন লাখ টাকা R one five version three, তিন লাখ টাকা R one five version three পাবেন ইন্ডিয়ান ভার্সন, মাত্র তিন লাখ টাকা করে।
মাত্র তিন লাখ টাকা করে।
যদি আপনাদের প্রয়োজন হয় লাগে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার ফোন দেবেন।
আবার দুই দুইটা বাইক আছে। আচ্ছা,
সামনে আমার আর একটা আছে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ ইন্দোনেশিয়ান ভার্সন, যাকে বলা হয় টাটকা পদ্মার রূপালী ইলিশ। আর এই বাইকটার প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে চার লক্ষ টাকা ইন্দোনেশিয়ান, বরাবর চার লক্ষ টাকা পাবেন Indonesian R one five version three.
বরাবর চার লাখ,
Indian যেমন আছে তার পাশাপাশি ইন্দোনেশিয়ানও আছে, এক কথায় পর্যাপ্ত পরিমাণ R one five version three আছে। ব্ল্যাক কালার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ,
R one five version three blue colour, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, blue colour R one five version three মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায় blue colour R one five version three.
তিন লাখ ষাট,
তিন লাখ তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় পাবেন আপনি R one five version three.
ইন্ডিয়ান ভার্সন তিন লাখ পঞ্চাশ,
সেটাও আবার যদি জোড়ায় জোড়ায় হয় তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
জোড়ায় দশ হাজার করে ডিসকাউন্ট,
তার পাশাপাশি থাকবে আপনার Indonesian R one five version three blue colour, এবং আপনি পাশাপাশি পাবেন ঠান্ডার ইউরো কালার, তার পাশে পাবেন আবার আপনার এটাকে বলা হয় ডাব্লিউ এডিশন কালার, যেটাকে বলা হয় সাদার ভিতরে রেড বা হলুদ কালার। তিন তিনটাই কিন্তু ইন্দোনেশিয়ান, তিনটাই আলহামদুলিল্লাহ। একটা হলো বাইশের মডেল, একটা একুশের মডেল, একটা বাইশের মডেল। এই তিনটা বাইক কিন্তু ইন্দোনেশিয়ান, এই তিনটা বাইক কিন্তু দুই বছর করে পেপারস করা, আলহামদুলিল্লাহ তিনটা বাইকই আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। এখন পছন্দ আপনার, চয়েস আপনার, যেটা আপনার ভালো লাগে, যে কালার আপনার পছন্দ হয়। প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়, তিন লক্ষ নব্বই হাজার টাকায়, তিন লক্ষ নব্বই হাজার টাকায়, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই করে R one five version three.
তিন লাখ নব্বই। আবার কি তিন তিনটা ভাই।
তিন তিনটা ইন্দোনেশিয়ান, আবার আরেকটা আছে ইন্দোনেশিয়ান। এক কথায় আসলে এই বাইকটার প্রাইস কম, বাইকটা অনেক সুন্দর, গর্জিয়াস। এই বাইকটা হয়তো আপনারা একবার যদি চালান, যদি দশটা বাইকের মাঝখানে এই বাইকটা রাখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই বাইকটা আপনার।
অবশ্যই।
এমন একটা আনকমন ইউনিক কালার গাড়িটার ভিতরে দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ
বাইকের মান হিসাবে, বাইক হিসাবে দামটা অনেক কম, আপনি চাইলে বাইকটা নিতে পারেন মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা।
একটা কথা কি, অনেকে হয়তো জিনিস ভাবতে আছেন, বুঝতে আছেন যে ফারুক ভাই বাইকের দাম কম দেয় দেখা হয়তো হইতে পারে বাইকটি খারাপ। আসলে এমন চিন্তা করাটা আপনার কাছে আমার মনে হয় ভুল। হ্যাঁ, কেনই না, এটা সত্য কথা যে যদি এই শোরুমে একশো বাইক থাকে তাহলে একশো বাইকই যে A class super fresh new condition হবে ব্যাপারটা এমন না, আবার পুরো একশো বাইকই যে খারাপ হবে ব্যাপারটা কিন্তু এমনও না। একশো বাইকের ভিতরে দশটা বাইক খারাপ পড়তে পারে, আর দশটা বাইক মধ্যস্থ থাকতে পারে, আর বিশটা বাইক হয়তো একটু একটু আনফ্রেশ থাকতে পারে, আর বাদ বাকি বাইক কিন্তু ফ্রেশ হইতে পারে। আসলে কি সবকিছুর সিদ্ধান্ত আপনি তখনই বুঝতে পারবেন আপনি নিজ চোখে আইসা যখন দেখবেন। আমরা চেষ্টা করি আমাদের বাইক অবশ্যই আমরা ভালো বলবো, এটাই কিন্তু ভাই একটা স্বাভাবিক। আপনার ছেলে, আপনার ছেলে বা আপনার মেয়ে বা আপনার বাবা বা আপনার মা, আপনি কখনো বলবেন খারাপ, কখনো বলবেন না, কারণ আপনার জিনিস খারাপ হইতে পারে না, এটা আপনার কাছে। বাট অন্যের কাছে হয়তো ভালো লাগতে পারে, হয়তো খারাপ লাগতে পারে, এইটা অন্য দেখার পরে হয়তো এইটা সে বিশ্লেষণ করে বলতে পারে। আমি আপনাকে একটা কথা বলবো যে ভাই, লোকে কি বলে বা না বলে আমি বলবো ওই কথা আপনি কান্না দিয়ে আপনি যদি একবার কষ্ট হইলেও যদি নিজ চোখে আইসা দেখেন তাইলে আপনি বুঝতে পারবেন যে ফারুক মোটরসের বাইকটি হয়তো কেমন কন্ডিশন আছে। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ার আর ওয়ান বি ফোর, আর এই বি ফোর এর প্রাইস রাখছে আমরা চার লক্ষ বিশ হাজার টাকা। একটা ইন্দোনেশিয়ার আর ওয়ান বি ফোর ভাই চার লক্ষ বিশ হাজার টাকা দিছি, ছয় লক্ষ বিশ হাজার, ছয় লক্ষ পঁচিশ হাজার বা ছয় লক্ষ পঁচাত্তর হাজার যাই হোক না কেন দামটা, যখন চার লক্ষ বিশ হাজার টাকা দিয়ে নিবেন আপনি কি ছয় লক্ষ পঁচিশ হাজার টাকার ফিলটা কি পাবেন? না, ছয় লক্ষ পঁচিশ হাজার টাকার ফিল্ড আপনি পাবেন না। বাইক যাতে আপনাকে চার লক্ষ বিশ হাজার টাকা দিচ্ছি, অবশ্যই ওই বাইকটা একটু না সেকেন্ড হ্যান্ড হিসাবে একটু তো ভাই ডিস্টেন্স থাকবে অবশ্যই।
অবশ্যই।
হ্যাঁ, তার পাশাপাশি আছে তেইশের মডেল দুই দুইটা Indonesian R one V four, colour ঘরে কালার ব্ল্যাক কালার।
আচ্ছা,
আর এই দুই দুইটা বাইক আমরা প্রাইস রাখছি তেইশের মডেল ইয়ার হিসাবে চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ। ভাইজান আপনারা একটা একটা বার আপনারা বিশ্লেষণ করে দেখেন, একটু জাস্টিফাই করে দেখেন যে একটা তেইশের model Indonesian R one V four কিভাবে চার লাখ পঞ্চাশ হাজার টাকায় দেওয়া যায়।
চার লাখ পঞ্চাশ।
ভাইজান একটা কথাই আছে, আপনি যত প্রফিটটা কম করবেন ততই আপনার কিন্তু দামটা বাইকের কমে যাবে, ঠিক আছে? আমরা আরো একটা জিনিস চিন্তা করি কোনটা, যে আমাদের যদি লাভটা কম করে সেলটা বেশি হয় তাহলে মনে হয় আমাদের আরো ভালো হয়, এক ভাই দ্বারাই আরো পাঁচটা ভাই আমরা কাস্টমার পাইতে পারি। আলহামদুলিল্লাহ ওই হিসাব করে আমাদের বাইকটি কিন্তু ভালো ভালো আনা পড়ে, এটার বিশ্লেষণ আপনারাই করবেন। তার পাশাপাশি আছে B four Indian version dual channel A B S, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ টাকায়, বরাবর চার লাখ টাকায় পাবেন একদম একটা Indian R one V four.
বরাবর চার লাখ। Blue colour.
বাইশের এগারো মাসে বাইকটা ক্রয় করা, চলা আছে আঠারো হাজার কিলোমিটার, অফিসিয়াল বাইক, এসিআই এর official bike, R one five version three. একটা official R one five version three সে যে সময় কিনছে তখন তো নর্মালে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম ছিল, ঠিক না? তাই সেখান থেকে আপনি প্রায় এক লাখ পাঁচ হাজার টাকা দাম কম পাইতে আছেন, এক লাখ পাঁচ হাজার টাকা কমে আপনি R one five version three অফিসিয়ালটা পাইতে আছেন। অফিসিয়াল বাইকের একটা সুবিধা আছে, যে কোনো অফিসিয়াল সার্ভিস সেন্টার আপনি সার্ভিস করতে পারবেন। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
তিন লাখ সত্তর।
ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, R one five version three Indian version, dual channel A B S.
Black colour.
তার পাশাপাশি একটা এক্সক্লুসিভ জিপসি, এক্সক্লুসিভ জিপসি বাইকটা এক কথায় স্টাইলিশ, গর্জিয়াস, একেবারে জোস একটা বাইক আপনি পাচ্ছেন মাত্র আঠারোশো আঠারো কিলো চলা আর দুই হাজার পঁচিশের মডেল, দুই বছরের কাগজ। এই বাইকটা এক কথায় ডুয়েল চ্যানেল এবিএস। আর এই বাইকটা এক্স রাইডার, এই বাইকটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে মার্কেট থেকে প্রায় আপনি কম পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায় মাত্র দুই মাস বয়স, সেই হিসাবে আপনি মার্কেট থেকে কম পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা,
আর এই বাইকটার প্রাইস আমরা রাখছি মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায়, মাত্র দুই লাখ দশ হাজার টাকাটা এক্সক্লুসিভ জিপসি গর্জিয়াস একদম জোস একটা বাইক পাচ্ছেন আপনি।
মাত্র দুই লাখ দশ।
এর পাশাপাশি আপনারা পাবেন একটা হায়ার সিসি দুইশো পঞ্চাশ সিসি একটা এফজেড, এফজেড টু ফিফটি পাচ্ছেন আপনারা এক কথায় মাত্র সতেরোশো কিলোমিটার রান করা।
সতেরোশো কিলোমিটার।
গাড়িটা পঁচিশের মডেল, দুই থেকে আড়াই মাস বয়স, একদম ফার্স্ট ওনার, রেজিস্ট্রেশন করা। আর এই আড়াইশো সিসির এফজেড এই বাইকটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়।
তিন লাখ পঁচাশি হাজার। আচ্ছা,
আমি একটা কথা আপনাদের হয়তো এই কথাটা বুঝাতে চাই, আমি এই বাইকটা কেনা আছে তিন লক্ষ সাতাত্তর হাজার টাকা দিয়ে। ভাই, তিন লক্ষ সাতাত্তর হাজার টাকা ইনভেস্ট করে আমি আট হাজার টাকা ব্যবসা করতেই পারি, এটা কি আমার হারাম হবে না হালাল হবে, বৈধ হবে না অবৈধ হবে, কমেন্ট করে আপনারা জানাই দিন। কথা বুঝতে পারছেন? এর জন্যই বলি ভাই, লাভ কম সেল বেশি চাই। হ্যাঁ, এই হিসাব করে বাইকটি আপনাদের সামনে দেওয়া হয়, এই দামটাই নির্ধারিত করা হয় যে faruk motors কম দামে বাইক পাইতে পারেন, আসতে পারেন ফারুক মোটরসে। তার পাশে আছে একটা F Z V four, F Z V four আট হাজার কিলোমিটার রান করা, চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, গাড়িটা দুই বছরের পেপারস। আর এই বাইকটা আমাদের কাছে পাবেন মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা পাবেন F Z V four B S seven dual channel A B S.
মাত্র দুই ষাট হাজার টাকায়। আচ্ছা
একটা কথা কি ভাইজান, আসলে আমরা অনেক অনেক সময় গুজবে কান দিই। আপনি একটা জিনিস ফলো করে দেখবেন, যদি কেউ সমাজের ভিতরে একটু বায়ু দূষক একটু শব্দ করে ছাড়ে, অনেকে বলে যে তার শরীর খারাপ হয়ে গেছে। আসলে কি শরীরটা খারাপ হয়েছে কি হয় না, যে বেটা বায়ু দূষণটা ছাড়ছে সেই একমাত্র ভালো জানে। কিন্তু আমরা না ভিতরে বেটা দেখলাম না বুঝলাম, আমরা একটা মন্তব্য করে বয়ে রইলাম। আসলে এই জিনিসটা কি আদৌ উচিত? যে কোনো জিনিস যাই না বুঝা বলাটাই আমি মনে করি এটা উত্তম। হ্যাঁ, যাই না শুই না বুঝা বলাটা এটা হলো উত্তম সব থেকে। কিন্তু আমরা এই জিনিসটা বোঝার চেষ্টা কখনো করি নাই বা করতে যাই না, এটাই আমাদের একটা কালচার হয়ে দাঁড়াইছে। তা যাই হোক, কথা হলো কোনটা, এখানে আমরা পাঁচ পাঁচটি জিএসএক্স আর ইউরো কালার রাখছি, দুইটা স্পেশাল এডিশন রাখছি। এই যে বাইকটি আপনারা দেখতে এসেছেন, এই বাইকটির এমন একটা প্রাইস দিতে এসেছি যে আপনাদের ক্রয় সাধ্যের ভিতরে হয় বা আপনাদের স্বপ্ন পূরণটা হয়েই যায়। এখানে আপনি যে জিএসএক্স আর এই যে চারটা দেখছেন, এই যে চারটা জিএসএক্স আর, এই চারটার থেকে এই তিনটাই কিন্তু বাইশের মডেল, তিনটা বাইশের মডেল জিএসএক্স আর, এই তিনটার প্রাইস তিন লক্ষ চল্লিশ করে। তিনটাই ডুয়েল চ্যানেল এবিএস, তিনটাই দুই বছর করে পেপারস করা আছে। এই তিনটা বাইক যেটা নেবেন তিন লক্ষ চল্লিশ করে জিএসএক্স আর ইউরো কালার। হ্যাঁ, আর ওই পাশে যেটা দেখছেন চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়।
আচ্ছা,
আপনি যদি আমার এই পাশেরটা দেখছেন দুই হাজার একুশের লাস্টে বাইশের প্রথমে, এই বাইকটার প্রাইস আমরা রাখছি মাত্র তিন লাখ টাকা, A B S euro colour GSX R তিন লাখ টাকায়।
বরাবর তিন লাখ। আচ্ছা,
তার পাশে যেটা আছে জিএসএক্স আর দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর মাত্র প্রাইস দুই লাখ সত্তর হাজার টাকায় জিএসএক্স আর এবিএস।
মাত্র দুই লাখ সত্তর,
তার পাশে যেটা আছে দুই হাজার একুশের লাস্টে গাড়িটা দশ বছরের না দুই বছরের paper, special edition, showroom condition, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়, তিন লাখ তিরিশ হাজার টাকায়।
তিন লাখ তিরিশ।
পাশে পাশে দুইটা ফেজার বাইক আছে, দুইটাই বিশের মডেল, দুইটাই আপনার এ ক্লাস সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই যে দুই দুইটা ফেজার বাইক দেখতে এসেছেন, এক কথায় দুইটাই ফার্স্ট ওনার, দুইটাই শোরুম কন্ডিশন, দুইটাই আনটাচ ইঞ্জিন ফেজার। আপনারা যারা একটা শোরুম কন্ডিশন ফেজার চান অল্প টাকার ভিতরে, মাত্র প্রাইস থাকবে দুই দুইটা Yamaha Fazer version two F I, একুশের মডেল বা বিশের মডেল, এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকায়।
এক লাখ নব্বই,
এক লাখ নব্বই করে। তার পাশে আছে একটা ইয়ামা mt fifteen দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা। ইয়ামা MT fifteen version one দুই লাখ ষাট হাজার টাকায়।
মাত্র দুই লাখ ষাট হাজার। আচ্ছা,
তার পাশে একটা আছে R one five version three Indian version, ছাপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার। মূলত গাড়িটা রেড কালার, ভদ্রলোক যার ছিল সে একটু শৌখিন ছিল, তার কালার পছন্দ ব্ল্যাক, তাই সে চিন্তা করছে আমি স্টিকারটা ব্ল্যাক করি, গাড়িটা স্টিকার করা ব্ল্যাক কালারের। যারা এই বাইকটা নিতে চান মাত্র প্রাইস তিন লক্ষ দশ হাজার টাকায়, মাত্র তিন লাখ দশ হাজার টাকা R one five version three.
মাত্র দুই লাখ দশ।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যারা ধৈর্য সহকারে এতক্ষণ এই ভিডিওটা আপনারা উপভোগ করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এখন পর্যন্ত যারা Faruk Motors ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট দেখতে সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক, faruk motors দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সব থেকে বড় কথা কি জানেন, আমি বারবার একটা কথাই বলি, আপনারা অনেকে হয়তো মিটারের উপরে ডিপেন্ড করে বাইক কেনেন, হয়তো অনেকে আবার গাড়ির কাগজ ঠিক আছে বা না আছে, গাড়িটা আসলে real engine number chassis number genuine কিনা এই জিনিসটা না দেখে অনেকে হয়তো মনের ভুলে বাইক কেনেন। তবে ভাই বাইক কেনার ক্ষেত্রে একটু সাবধান অবলম্বন করবেন অবশ্যই। কাগজপত্র বাইক উভয় দুইটা সবকিছু দেখে বুঝে শুনে আপনার যেখানে মন চায়, যার কাছ থেকে মন চায় আপনি ওখান থেকে বুঝে শুনে বাইক কিনবেন ইনশাল্লাহ, আশা করি আমি। আমাদের এখানে সাত দিনের ভিতরে মালিকানা পরিবর্তন করে দেওয়া হয়, তাতে কোনো সন্দেহ নাই। এখানে ইঞ্জিন নাম্বার, চেজ নাম্বার, কাগজ একেবারে প্রিয় অথেন্টিক পাবেন। ভাইজান বাইক বিক্রি করি সেকেন্ড হ্যান্ড, নতুনের গ্যারান্টি দেওয়াটা আমার পক্ষে পসিবল না। Warranty, guarantee, service, gift, free, কিস্তির সুবিধা এইটা Faruk Motors নাই ভাই। ভালো লাগলে আপনি আসবেন, ভালো লাগ না লাগলে আপনি আসবেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি হয়তো নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো অফার নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।